ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 ফেব্রুয়ারি মাস। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনায় থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশি সাপেক্ষে তৃতীয় স্থানে অবস্থান করে আছে বুধ, শুক্র, মঙ্গল। চতুর্থ স্থানে অবস্থান করে আছে রবি, পঞ্চম স্থানে অবস্থান করে আছে শনি এবং ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে রাহু, সপ্তম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কেতু। 13ই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, 5ই ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে মকর রাশিতে, 1 ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে মকরে, 20শে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং 12ই ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে মকর রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। বন্ধুরা, প্রথমে আমি আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ প্রথমে অবস্থান করে আছে কোথায়? তৃতীয় হাউজে। তো অ্যাভারেজ থাকছে 12 তারিখ পর্যন্ত। তবে 12 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যাবে কোথায়? চতুর্থ হাউজে, কেন্দ্রস্থানে। এই ক্ষেত্রে যেহেতু শুক্রের মিত্রগৃহ, শনি আর শুক্রের মধ্যে মিত্রতা রয়েছে, তাই শুক্র প্রবেশ করবে কোথায়? মিত্রগৃহে। এক্ষেত্রে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, এনার্জি ফিল করা, শারীরিক দুর্বলতা কাটিয়ে ওঠা এবং সমস্ত রোগ, যে জায়গাগুলো রোগ শোকের মধ্যে যেটা যাচ্ছিলেন আপনারা, সেই রোগের জায়গা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। অনেকটাই পজিটিভ হচ্ছে কিন্তু বন্ধুরা এই 12ই ফেব্রুয়ারির পর থেকে। শরীর স্বাস্থ্য জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে 12ই ফেব্রুয়ারির পর থেকে। এবং বন্ধুরা আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করে আছে বুধ এবং মঙ্গল। বুধ 1 ফেব্রুয়ারি প্রবেশ করবে আপনাদের চতুর্থ স্থানে এবং 20শে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করবে আপনাদের পঞ্চম স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের নবম স্থানের অধিপতি গ্রহ কোথায় অবস্থান করবে? প্রথমে অবস্থান করবে চতুর্থে, তারপরে অবস্থান করবে পঞ্চমে। তাহলে এই ক্ষেত্রে আপনাদের পড়াশোনার যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকছে। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং চতুর্থ স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি যেহেতু শনি পঞ্চম স্থানে অবস্থান করছে, এই ক্ষেত্রে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং বন্ধুরা 20শে ফেব্রুয়ারির পর থেকে আরও পজিটিভ জায়গা তৈরি হচ্ছে, কারণ নবম পঞ্চমের কানেকশন তৈরি হচ্ছে। নবমপতি অবস্থান করবে আপনাদের পঞ্চমে। এই ক্ষেত্রে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা, এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ। কেননা পঞ্চম নবমের কানেকশন হচ্ছে কবে থেকে? 20শে ফেব্রুয়ারির পর থেকে। এবং বন্ধুরা, আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ এবং সপ্তম স্থানের অধিপতি গ্রহ প্রথমে অবস্থান করছে তৃতীয় স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হচ্ছে কবে থেকে? 5ই ফেব্রুয়ারির পর থেকে। তাহলে আপনাদের দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি গ্রহ, এই ক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ জায়গা তৈরি হচ্ছে। আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। এবং বন্ধুরা পার্টনারের সহযোগিতায় ব্যবসার ক্ষেত্রে চরম উন্নতির সম্ভাবনা। এবং বন্ধুরা আরও একটা বিষয়, যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা তৈরি হবে। কেন হবে? কেননা আপনাদের সপ্তম পতির দৃষ্টি থাকবে সপ্তমী, চতুর্থ দৃষ্টিতে আপনাদের সপ্তম হাউসটাকে দেখবে। তাহলে চতুর্থ পতি এর অবস্থান হচ্ছে পঞ্চম স্থানে এবং আপনাদের দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি মঙ্গল সে চতুর্থ স্থানে অবস্থান করে দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম স্থানে। এক্ষেত্রে যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ জায়গা তৈরি হচ্ছে। এবং বন্ধুরা যারা নতুন করে পার্টনারশিপের ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন, কেননা তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা বিগত বছরে এবং বিগত মাসে যেই সময়গুলো কাটিয়ে এসেছেন ব্যবসার ক্ষেত্রে চরম লস, চরম ক্ষতির মধ্যে দিয়েই কিন্তু গেছেন। এখনও পর্যন্ত সেই ব্যবসার জায়গা থেকে কিন্তু রিকভারি হননি। কিন্তু রিকভারি পেতে হলে কি করতে হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের সময়ের অপেক্ষা করতে হবে। সময়টা কিন্তু ঠিক যাচ্ছিল না, কখনো আপনাদের সপ্তম স্থানে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছিল, কখনো রাহু ছিল, কখনো বৃহস্পতি বক্রি হয়েছে, বিভিন্ন রকম প্রবলেম আপনারা ফেস করেছেন ব্যবসার ক্ষেত্রে। এখন সিঙ্গেলভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করে আছে এবং আপনাদের সপ্তম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল তার চতুর্থ দৃষ্টিতে যেহেতু আপনাদের সপ্তম হাউসটাকে দেখবে, এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনাদের ব্যবসার জায়গাটা ডেভেলপ হবে। যেই লসগুলো ক্ষতিগুলো হয়েছে সেই জায়গা থেকে রিকভারি হতে পারবেন। এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের দশম হাউজে। এই ক্ষেত্রে কর্মের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। কর্মস্থানে আপনাদের পদমর্যাদার জায়গাটাও কিন্তু থাকছে এবং ব্যবসার ক্ষেত্র নিয়ে যারা এগোতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সে পৈতৃক ব্যবসা হোক, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনারা যারা এগোতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো হবে। কেননা সপ্তম পতি এবং দ্বিতীয় পতি তুঙ্গস্থ হচ্ছে চতুর্থ হাউজে এবং তার দৃষ্টি থাকছে কর্মস্থানে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, সেই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। এবং রবি হচ্ছে আপনাদের একাদশ হাউজের অধিপতি, সে কোথায় অবস্থান করে আছে? আপনাদের প্রথমে চতুর্থ হাউজে অবস্থান করে আছে। 13ই ফেব্রুয়ারির পর থেকে অবস্থান করবে কুম্ভ রাশিতে। তো 13ই ফেব্রুয়ারির পর থেকে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের একাদশ হাউজের অধিপতি একাদশে দৃষ্টি, তাহলে কর্মের সাফল্য হবে। কেননা চতুর্থপতি পঞ্চমপতি আপনাদের হচ্ছে কে? সে হচ্ছে আপনাদের শনি, তার দৃষ্টিও কিন্তু রয়েছে কোথায়? আপনাদের একাদশ হাউজে। এবং একাদশপতি যখন একাদশে দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টিতে যখন নিজের ঘরকে দেখবে, তখন আপনাদের আয়ের জায়গাটা বৃদ্ধি হবে, আপনাদের ডেভেলপমেন্টের জায়গা থাকছে, স্যাটিসফাইড হওয়ার জায়গা থাকছে, সাকসেস হওয়ার জায়গা থাকছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা তৈরি হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে কবে? সেটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির পর থেকে। বন্ধুরা, এই মাসে যারা দীর্ঘদিন ধরে সন্তান প্ল্যানিংয়ের কথা ভাবছেন, তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে একটা সন্তান আসুক, সন্তান আসছিল না। এই ক্ষেত্রে পঞ্চমপতি যেহেতু পঞ্চমে এবং একাদশ হাউজের অধিপতি যেহেতু 13ই ফেব্রুয়ারির পর থেকে অবস্থান করবে, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা সন্তান কনসেপ্ট করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং 12 তারিখে আবার কিন্তু শুক্র আপনাদের প্রবেশ করবে কোথায়? সেটা অবস্থান করবে আপনাদের চতুর্থ হাউজে, তার দৃষ্টি দশমে থাকবে। কর্মস্থানটা কিন্তু মোটামুটি ভালো থাকছে, শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো। পঞ্চমপতি পঞ্চমে, চতুর্থ স্থানের অধিপতি এবং পঞ্চম স্থানের অধিপতি শনি, সে পঞ্চমে অবস্থান করছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য দুর্দান্ত ভালো থাকছে। যাদের সন্তান আছে, সন্তানের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো থাকছে। যেসব সন্তানরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিলেন না, তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন, মনোনিবেশ করতে পারবেন। এবং যারা তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে একটাই কথা বলার, এই শিক্ষার জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য নতুন করে অ্যাচিভমেন্ট করা, ডেভেলপ করা শিক্ষাক্ষেত্রে সেই জায়গাটা রয়েছে। এবং যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, সন্তান আসার একটা জায়গা তৈরি হচ্ছে, কেননা পঞ্চমপতি পঞ্চমে, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। এবং সপ্তমপতির দৃষ্টি যেহেতু সপ্তমে থাকবে, এই ক্ষেত্রে যারা সন্তান কনসেপ্ট করতে চাইছেন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা এই ফেব্রুয়ারি মাসটাকে তারা বাঁচতে পারেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু যথেষ্ট একটা পজিটিভ যোগ তৈরি করেছে। এবং প্রেম সম্পর্কের জায়গাটা দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা ভুগছিলেন, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ থাকছে কিন্তু বন্ধুরা। প্রেমের মধ্যে ডেভেলপমেন্টের জায়গা, গাঢ়ত্ব গুরুত্ব বাড়ছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা, কেননা আপনাদের পঞ্চমপতির দৃষ্টি সপ্তম হাউজে পড়েছে। এই ক্ষেত্রে প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা বিবাহের কথাবার্তা বলতে পারেন, কেননা মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক গ্রহ, সেই মঙ্গলের দৃষ্টিও কিন্তু থাকছে সপ্তম স্থানে। কেননা যারা প্রেম সম্পর্কে দীর্ঘদিন ধরে রয়েছেন সেই প্রেম সম্পর্কটা পরিণয়ে পরিণত হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। যারা তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকারা রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রেম করেছেন, বলতে পারছিলেন না, এখন বলে ফেলুন এবং প্রেম সম্পর্কটা বিবাহের কথাবার্তার দিকে নিয়ে যান। অবশ্যই আপনাদের এই মুহূর্তটা সফল হবে এবং প্রেম সম্পর্কটা বিবাহে পরিণত হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। সন্তান কনসেপ্টের জায়গাও যথেষ্ট ভালো থাকছে, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। পেটের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে এবং লিভার ওরিয়েন্টেড যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন সেখান থেকেও রিলিফ পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। ষষ্ঠ স্থানে রাহু অবস্থান, এটা কিন্তু মোটেই নেগেটিভ নয়, কেননা গোচরের রাহু ষষ্ঠ স্থানে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবার ষষ্ঠ স্থানে রাহু থাকার জন্য যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো রয়েছে। যারা কম্পিটিশনের সঙ্গে যে কোনো প্রতিযোগিতা, যারা কম্পিটিটিভ পরীক্ষা, যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চান, এই ক্ষেত্রে সাফল্যের জায়গাটা অনেক বেশি থাকছে। কেন সাফল্য হবে? কেননা আপনাদের ষষ্ঠপতি বা সপ্তমে, এটা মিত্রগৃহ কিন্তু বৃহস্পতির, সেই ক্ষেত্রে আপনাদের সাফল্যের জায়গাটা। আরও একটা বিষয় কি বলুন তো, আপনাদের ষষ্ঠপতির দৃষ্টি কোথায়? একাদশ হাউজে। তাহলে শত্রুর উপর বিজয় প্রাপ্তি হওয়া, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে এবং ঋণ পরিশোধ করার মতো একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, এই বিষয়টা কিন্তু মানতে হবে, আপনি দীর্ঘদিন ধরে একটা লোন নিয়েছেন, তার ইএমআই কিন্তু একদিনে শেষ হবে না, সেটা আস্তে আস্তেই কিন্তু পরিশোধ হবে, সে রাস্তাগুলো বেরিয়ে আসবে। লোন পরিশোধ করার মতো একটা জায়গা, যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন দীর্ঘদিন ধরে সেই লোনটা পাচ্ছিলেন না, সেই লোন পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আরও একটা বিষয়, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা মানে আঁকার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু পজিটিভ একটা জায়গা তৈরি হচ্ছে। কেননা তৃতীয় পতির তৃতীয় দৃষ্টি, যোগাযোগ জায়গাটা কিন্তু বৃদ্ধি হবে, যোগাযোগ মাধ্যমটা, কমিউনিকেশনের জায়গাটা এবং সাহসিকতা, উদ্যম, পরাক্রমতা, সাহস এবং যেটা সবথেকে ধৈর্যের জায়গাটা কিন্তু হবে। তুলারাশি যারা জাতক জাতিকারা রয়েছেন, তুলা লগ্ন কিংবা তুলা রাশি জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, লগ্ন কিংবা রাশির অধিপতি প্রথমে তৃতীয় থাকছে, তারপরে চতুর্থ স্থানে থেকে দশম হাউসে দৃষ্টি। নিজের চেষ্টার মাধ্যমে কর্মস্থানটা যথেষ্ট ভালো থাকবে, কর্ম সাফল্য এবং যারা শৌখিন দ্রব্য, ল্যাপটপ, কম্পিউটার এই ধরনের কিংবা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে যারা কাজ করেন কিংবা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, তাদের সেই জায়গাগুলো অনেকটাই পজিটিভ থাকবে কিন্তু। এবং কর্মস্থানটা যথেষ্ট স্ট্রং হতে যাচ্ছে আপনাদের কবে থেকে, সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারির পর থেকে। তবে বন্ধুরা, যেহেতু তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের বিয়েটা নিয়ে অনেক প্রবলেম ছিল, সেই বিয়ের জায়গাটাও কিন্তু কমপ্লিট হচ্ছে। এবং বন্ধুরা, আপনাদের পার্টনারশিপের ব্যবসা হবে কিনা, ব্যবসার জায়গাটা, কর্মের জায়গাটা তো মোটামুটি হলো, কারণ কম্পিটিটিভ পরীক্ষা, সরকারি চাকরি এগুলো কিন্তু ষষ্ঠ হাউস থেকে দেখা হয়। যেহেতু ষষ্ঠে রাহু অবস্থান করে আছে এবং ষষ্ঠপতি সপ্তমে এবং তার দৃষ্টি একাদশে, তো কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গাটা অনেকটাই বেশি থাকছে, কেননা ষষ্ঠ স্থানের অধিপতি একাদশে দৃষ্টি।
এই একটা জায়গা। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের এই যে আপনাদের সপ্তম হাউজে বৃহস্পতি রয়েছে, তার দৃষ্টি প্রথমে পড়ছে আপনাদের একাদশে, তারপর পড়ছে আপনার লগ্ন কিংবা রাশিতে, তারপর পড়ছে তৃতীয়। এই যে জায়গাটা, এটা একটা কভার হয়ে গেল আপনাদের। এবং আপনাদের পার্টনারশিপের ব্যবসার জায়গাটা কেমন থাকবে, যেহেতু সপ্তম স্থানের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি, আর্থিক জায়গাটা কেমন থাকবে সেই জায়গাটা আপনাদের প্রশ্ন থাকছে। তো দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি তুঙ্গস্থ হচ্ছে দীর্ঘদিন পর, এটা মকর রাশিতে, এবং তার দৃষ্টি তার দৃষ্টি পড়বে হচ্ছে সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের দশমে এবং চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম হাউজে। পার্টনারশিপের ব্যবসা জায়গাটা অত্যন্ত ভালো, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, এই জায়গাটা কভার হয়ে গেল। এবং নবমপতি কে আপনাদের বুধ, সে প্রথমে অবস্থান করছে আপনাদের তৃতীয়, তারপরে চতুর্থ অবস্থান করছে। চতুর্থ কতদিন পর্যন্ত থাকছে? 20শে ফেব্রুয়ারির আগে পর্যন্ত। তাহলে পৈতৃক সূত্র থেকে যারা কাজ করে থাকেন, পিতার ব্যবসা যারা দেখে থাকেন, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা করে থাকেন, যারা টিচার এবং যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, যারা শিক্ষা ওরিয়েন্টেড যেরকম টিচিং লাইনের সঙ্গে রয়েছেন, কোচিং সেন্টার যাদের আছে, সেই ব্যবসাগুলো, যারা টিউশন পড়ান, এই ধরনের টিচার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু 20শে ফেব্রুয়ারির আগে পর্যন্ত। এবং 20শে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আবার জায়গাটা আরও পজিটিভ হচ্ছে। সেটা হচ্ছে কি, নবমপতি আপনাদের যাচ্ছে কোথায়? পঞ্চম হাউজে, তার দৃষ্টি থাকছে কোথায়? একাদশ হাউজে। তাহলে পৈতৃক ব্যবসাগুলো সাফল্যের একটা জায়গা তৈরি হলো, এই জায়গাগুলো কভার হচ্ছে। এবং 12ই ফেব্রুয়ারির পর থেকে রবি আপনাদের পঞ্চম হাউজে অবস্থান করবে এবং একাদশে দৃষ্টি একাদশপতির, সেক্ষেত্রে সাফল্যের জায়গা তৈরি হয়ে গেল। তাহলে এ মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো থাকছে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে, যারা নতুন করে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, যারা বিদেশে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং প্রেম সম্পর্কের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে এবং সাকসেস রেট কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। শুধু আপনার একটু চেষ্টা করতে হবে আর একটু ধৈর্য সহকারে আপনাকে পরিশ্রম করতে হবে, এবং পরিশ্রমই হলো সফলতার মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করবেন, দেখবেন আপনার সাফল্য নিজের হাতের মুঠোয় থাকছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য মেনলি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুক্রের বীজ মন্ত্র এবং শুক্রের প্রণাম মন্ত্র, এবং চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবার, তাহলে দেখবেন আরও পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।